আমি দিওয়ান শেখ, বাড়ি রাজখাড়া, থানা কালনা, পূর্ব বর্ধমান জেলা। আমি একজন চাষি। 20 বিঘা জমিতে আমি আলু চাষ করে থাকি, এবছরও করেছি। তা আমি যখন আলু চাষ করি তখন অন্যান্য বছর আমি চারখানা করে 10-26 দিতাম যে কোনো কোম্পানি, এমনকি আমি ইফকো কোম্পানি ছাড়াও আমি ওই ইম্পোর্টেড 10-26, ইম্পোর্টেড 10-26 আমি দিই। তা যাই হোক, এবছর আমি প্রথম, অন্যান্য বছর দিতাম, এবছর আমি দেখলাম ন্যানো ডিএপি বলে যেটা মার্কেটে এসছে, আমার হাতে ধরা আছে, আমি এটা এবছর দিয়েছি। তাতে দেখেছি যে অন্যান্য বছরের গাছের গ্রোথ অপেক্ষা এবছরের গাছের গ্রোথ অনেক অনেক ভালো। এবং অন্যান্য বছর আমি 18 18 18 দিতাম, 19 19 19 দিতাম, এই রেজাল্ট এত গ্রোথ কিন্তু আমি পাইনি। এবছর কিন্তু এই ন্যানো ডিএপি দিয়ে এই গাছের গ্রোথ কিন্তু অনেকটাই ভালো দেখছি। এবং আমার মনে হয়েছে এটা যদি চাষিরা ইউজ করে থাকেন, তাতে আশা করি আমি একজন চাষি হিসেবে আমার ধারণা অনুযায়ী অনেক ভালো তারা রেজাল্ট পেতে পারেন। তারা পরীক্ষা করে দেখতে পারেন, দাম তো খুব বেশি নয়, তারা পরীক্ষা করে দেখতে পারেন।